২০২৫ সালে শনির সাড়ে সাতি দশা মুক্তি পাবে এই রাশি। বড় পরিবর্তন হবে জীবনে। জ্যোতিষশাস্ত্রে শনিকে কর্ম বা ন্যায়ের দেবতা বলা হয়। ৯টি গ্রহের মধ্যে শনি সবচেয়ে ধীর গতিতে রাশিচক্র পরিবর্তন করে। শনি প্রায় ২.৫ বছরে এক রাশি থেকে অন্য রাশিতে যায়। শনি দীর্ঘদিন কুম্ভ রাশিতে অবস্থিত ছিল। আগামী বছর অর্থাৎ ২০২৫ ২৯ মার্চ রাত ১:০০:০৭ কুম্ভ রাশি থেকে মিনে প্রবেশ করবে, যা বৃহস্পতির অধীনে রয়েছে। এই রাশির অবস্থান পরিবর্তন মাধ্যমে কিছু রাশির জাতকরা সাড়ে সাতি দশা থেকে মুক্তি পাবেন। জেনে নিন কঠিন সময় থেকে কাদের সুসময় আসবে। মকর রাশির সাড়ে সাতি দশা শেষ হবে এবং মেষ রাশির জাতকদের জন্য সাড়ে সাতি শুরু হবে। প্রায় ৩০ বছর পর সাড়ে সাতি মেষ রাশিকে প্রভাবিত করবে। এছাড়াও এর প্রভাব অন্যান্য রাশিচক্রের উপরও দেখা যাবে। শনি একটি রাশিতে প্রায় ২.৫ বছর অবস্থান করে। এই সময়কালে এটি সমস্ত রাশিচক্রের উপর প্রভাব ফেলে। মীন রাশিতে শনির প্রবেশের সঙ্গে সঙ্গে মেষে সাড়ে সাতির প্রথম পর্যায়, মীন রাশিতে দ্বিতীয় পর্যায় এবং কুম্ভ রাশিতে শেষ পর্যায় কার্যকর হবে। অন্যদিকে বৃশ্চিক রাশির জন্য শনির ঢাইয়া শেষ হবে এবং এটি ধনু রাশিতে শুরু হবে। কর্কট রাশির জন্য শনির মহাদশার প্রভাব শেষ হবে এবং এই প্রভাব সিংহ রাশিতে শুরু হবে। জেনে নিন মকর রাশিতে এর প্রভাব কি হবে। মকর রাশির অধিপতি শনি এই রাশি পরিবর্তনে তৃতীয় ঘরে অবস্থান করবেন। এই স্থানে শনির গমন শুভ প্রভাব দেবে। এতে সাড়ে সাতি অবসান হবে। তৃতীয় ঘরে অবস্থিত শনি পঞ্চম, নবম এবং দ্বাদশ ঘরে অবস্থান করবে, যা ছোট ভ্রমণের সম্ভাবনা তৈরি করবে। এই সময়ে বিদেশ ভ্রমণ এবং শহরের ভিতরে বা বাইরে স্থানান্তরের সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে। পরিবার এবং স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে ভাইবোনের স্বাস্থ্য সমস্যা হতে পারে, তবে পারস্পরিক সম্পর্ক এই সময়ে সৌহার্দ্যপূর্ণ থাকবে। শিশুরা তাদের জীবনে উন্নতি করবে। এছাড়াও বন্ধুর সংখ্যা বাড়তে পারে। জুলাই থেকে নভেম্বরের মধ্যে পেট সংক্রান্ত সমস্যা হতে পারে। এর পাশাপাশি বাবা মায়ের স্বাস্থ্যের দিকেও নজর দিতে হবে। পেশা এবং ব্যবসায় ঝুঁকি নিতে আপনাকে প্রস্তুত থাকতে হবে। আপনার কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টা সাফল্য এনে দেবে। ২০২৫ সালে শনির সাড়ে সাতি দশা মুক্তি পাবে এই রাশি। বড় পরিবর্তন হবে জীবনে। জ্যোতিষশাস্ত্রে শনিকে কর্ম বা ন্যায়ের দেবতা বলা হয়। ৯টি গ্রহের মধ্যে শনি সবচেয়ে ধীর গতিতে রাশিচক্র পরিবর্তন করে। শনি প্রায় ২.৫ বছরে এক রাশি থেকে অন্য রাশিতে যায়। শনি দীর্ঘদিন কুম্ভ রাশিতে অবস্থিত ছিল। আগামী বছর অর্থাৎ ২০২৫ ২৯ মার্চ রাত ১:০০:০৭ কুম্ভ রাশি থেকে মিনে প্রবেশ করবে, যা বৃহস্পতির অধীনে রয়েছে।
এই রাশির অবস্থান পরিবর্তন মাধ্যমে কিছু রাশির জাতকরা সাড়ে সাতি দশা থেকে মুক্তি পাবেন। জেনে নিন কঠিন সময় থেকে কাদের সুসময় আসবে। মকর রাশির সাড়ে সাতি দশা শেষ হবে।